হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো বৃন্দাবনের নিধিবন। সঙ্গে থাকো, দেখবে নিধিবনটা কতটা সুন্দর, যেখানে রাধা কৃষ্ণ লীলা করত রাত্রেবেলায়। সো সঙ্গে থাকো, দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিধিবনের গেট, আর এই গেট দিয়েই ঢুকতে হবে ভিতরে। দেখো এখান দিয়ে ঢোকার রাস্তা। এটা হচ্ছে নিধিবনের শুরু। এটা ঢুকছি ভিতরের দিকে। দেখতে পাচ্ছ এটা সাইড দিয়ে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে নিধিবন। আর এই বনের মধ্যে আমি একবার না অনেকবারই এসেছি। আর আগে যখন এসেছিলাম তখন এইভাবে ঘেরা ছিল না এটা, কারণ এর আগে এটা পুরোভাবেই খোলা ছিল। আর তখন বাঁদরে খুব উৎপাত করতো, বাট শুধুমাত্র বাঁদরের জন্যেই এখানে এইভাবে নেট দিয়ে ঘেরা হয়েছে। দেখতে পারবে সামনে গিয়ে কতটা বাঁদর এখানে আছে, অনেক পরিমাণে। কিন্তু বনের ভিতরটা এত সুন্দর, সাফ সাফাই, ক্লিন, যে না দেখলে বোঝা যাবে না, অনেকটাই সুন্দর।
কোনো ঘরের দরজা খোলা নেই, দেখ সব দরজা প্যাক করা।
সো সঙ্গে থাকো।
বল মানে কাহানি সব পরে, সব কাহানি পরে বলবানি।
দেখতে পাচ্ছ
দেখ কোনো ঘরের দরজা খোলা নেই, এদিকে যত দরজা আছে সব বন্ধ।
এটাই হলো নিধিবন।
হুম,
জীবনের কথা আমরা অনেকবার শুনেছি, ইউটিউবে ভিডিও দেখেছি, বাট এখন ভাগ্যটা এতই ভালো যে আমি নিজে চোখে নিধিবনটাকে দেখতে পাচ্ছি।
এই জায়গায় একটা ঘর আছে, মানে মন্দির আছে, ওই মন্দিরের
সো চেষ্টা করব সবাইকে ঠিকভাবে বনটাকে দেখানোর জন্যে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ এখানে একটা মন্দির আছে, আর এই মন্দিরের ভিতরে আমি শুনেছি রাত্রেবেলা যখন মন্দিরটাকে বন্ধ করা হয় তখন এর ভিতরে সাজসজ্জা, খাবার, দাঁতন অনেক কিছু রাখা হয়। শুনেছি এখানে শ্রীকৃষ্ণ ভগবান আর রাধারানী এখানে রাত্রে লীলা করেন, কারণ রাত্রেবেলায় এই বনের চারি সাইডে যত বাড়িঘর আছে সব বাড়িঘরের দরজা জানালা সব কিছুই বন্ধ করা হয়। আর শুনেছি এখানে রাত্রেবেলায় একটা পাখিও পর্যন্ত এখানে থাকে না, মানুষ তো দূরের কথা। সন্ধ্যা সাতটার পরে পুরো বনটাকে বন্ধ করে দেওয়া হয়, গেটটাকে। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই মন্দির। আর এই মন্দিরের ভিতরে সব কিছুই রাখা হয় রাত্রে। সো এখানে অনেকটাই ভিড় আর প্রচুর পরিমাণে গরম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বনের মাঝখানে, আর পুরো এরিয়াটা এরকমভাবে নেট দিয়ে ঘেরা। আসলে এইভাবে তো পুরোটা দেখানো সম্ভব হয় না, সো চেষ্টা করব যতটা দেখানো যায় ততটা দেখানোর জন্যে।
যদি আমার ভিডিওটাকে ভালো লাগে তাহলে তোমরা প্লিজ শেয়ার, লাইক, কমেন্ট করো, কারণ আমি তো একটা ছোট ইউটিউবার। দেখতেই পাচ্ছ
কিছুই নেই মনের ভিতরে।
এই বনের মাঝখানে একটা কুয়ো আছে, শুনেছি কূপ। সো ওখানে যাওয়ার চেষ্টা করব, কিন্তু হয়তো যেতে পারবো না কারণ অনেকটাই ভিড়। তবুও চেষ্টা করছি দেখানোর জন্যে। দেখতে পাচ্ছ এটাই হলো সেই কুয়ো, এটা অনেকটাই গভীর। অনেকটাই দেখানোর চেষ্টা করলাম, বাট ঠিকভাবে হয়তো দেখাতে পারিনি। সো চেষ্টা করব আরও ভালোভাবে দেখানোর জন্যে।
কিছুই না, খালি কুয়া।
দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর একটা প্লেস, যেখানে আসলে মনটা পুরো শান্ত হয়ে যায়। দেখতে পাচ্ছ এটা শ্রীকৃষ্ণ ভগবানের মন্দির, আর এটা হলো বনের এক সাইডে। এখানে সবসময় প্রচুর পরিমাণে ভিড় থাকে। আমরা যখন এসেছি তখনও প্রচুর পরিমাণে ভিড় ছিল, কিন্তু আজ এখনও পর্যন্ত একটা বাঁদর দেখতে পাইনি। কিন্তু এর আগে যতবার এসেছি সবসময় প্রচুর পরিমাণে বাঁদর দেখেছি। আর বাঁদরগুলো মানুষের হাতের থেকে যদি কোনো প্রসাদ বা মোবাইল ফোন, পার্স এগুলো থাকে সেটাকে নিয়ে চলে যায়। অনেক লোকেই তাদের পার্স, মোবাইল হারিয়েছে এইভাবে। সো আমি এর আগে এসেছি, ওই জন্য আমার এই বিষয়ে জানা আছে। ওই জন্যে পার্স, মোবাইল সব অনেক সাবধানে ইউজ করছি এখানে। এই তো দেখা গেছে, দেখতে পাচ্ছ এখানে কত পরিমাণে বাঁদর আছে, যেগুলো এটাকে আমি একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ এখানে এদেরকে রোজ খাবার দেওয়া হয় এখানে, বাট আমি চেষ্টা করছি একটু ভালোভাবে দেখানোর জন্যে। দেখতে পাচ্ছ এখানে চার পাঁচটা বাঁদর বসে আছে।
এই বাদুড়গুলোই হচ্ছে নিধিবনের শোভাটাকে বাড়ায় বেশিভাবে। আর এই বাদুড়ের জন্যেই এরকমভাবে চারি সাইডে নেট দেওয়া ঘেরা আছে, কারণ না হলে এর আগে অনেক মানুষ পার্স, মোবাইল অনেক কিছু হারিয়েছে।
প্রচুর জোরে ধরে ফেলে বাদরে।
এই জন্যে সব সময় এখানে এইভাবেই ঘেরা থাকে, কারণ এভাবে ঘেরা না থাকলে এত সময় বাঁদরের আক্রমণে পড়ে যেত অনেক লোক। সো দেখতেই পাচ্ছ এখানে বসে আছে। প্রথমে ঢোকার পরে তো কোনো বাঁদরেরই দর্শন হয়নি, বাট এখন দেখা যাচ্ছে। চলে এসেছি আমরা নিধিবনটাকে ছাড়িয়ে আর এক সাইডে। এখানে মূর্তিগুলো রয়েছে রাধারানীর, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে বাইরে যাওয়ার গেট। আর আমরা চলে এসেছি পুরো বনটাকে ঘুরে। সো এটাই হলো গেট বাইরে যাওয়ার জন্যে, দেখতে পাচ্ছ। একটু চারি সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এটাই হলো সেই নিধিবন, যে বনের কথা অনেক শুনেছি আর আজ নিজে চোখে দেখে নিলাম।
নিধিবন থেকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, হয়ে গেছে নিধিবন দর্শন করা।
যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।